আজকে আমি দেখাচ্ছি নিরামিষ ছোলার ডাল। তার জন্য আমি ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতন ডাল আছে। এবার আমি ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই প্রেশার কুকারে এবার আমি একটু জল দিয়ে দেবো। জল আর একটু নুন দেবো, খুব সামান্য একটু নুন দিয়ে আমি এটা সেদ্ধ করে নেবো। নুনটা দিলে সেদ্ধটা ভালো হয়, সেই জন্য দিয়ে দিলাম। প্রেশার কুকারে চারটে সিটি পড়বে, আমি নামিয়ে দেবো। এবারে এর মধ্যে এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে এবার একটা আমি মশলা তৈরি করব। দেবো চারটে ছোটো এলাচ, কিছু লবঙ্গ দেবো আর একটা দারচিনি দেবো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর খুব সামান্য একটু জিরে, মানে হাফ চামচেরও কম জিরে, গোটা জিরে দিয়ে আমি এটা গন্ধ লাল ভালো করে ভেজে নেবো। যখন গন্ধ ছেড়ে আসবে ভাজা, আমি এটা নামিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়িয়ে নেবো। কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল আর দেবো এক চামচ ঘি। কেউ যদি মনে করেন যে শুধু ঘিতে করবেন সেটাও করতে পারেন। দিয়ে এর মধ্যে আমি ফোড়ন দেবো জিরে, খুব সামান্য একটুখানি জিরে ফোড়ন দিলাম। এরপর একটা তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো খুব সামান্য একটু আদা কুচোনো। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি এর মধ্যে হলুদ আর দেবো জিরে গুঁড়ো। যেহেতু মশলা সব দেওয়াই আছে এগুলো, ওই জন্য খুব বেশি দেবো না। এবারে দেবো চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবে দেবেন। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো হয় না, নিরামিষ। এটাকে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দেবো। যেহেতু ডালে সিদ্ধ ডালে নুন ছিল, সেই জন্য খুব সামান্য একটু নুন দিয়ে দেবো। ডালটা ঢেলে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। খুব সামান্য একটু নুন দিলাম। এটা যখন ফুটে উঠবে তখন আমি ভাজা মশলা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। ডালটা প্রায় আমার হয়ে এসেছে। এর মধ্যে দেবো আমি এবারে এক চামচ ঘি। নামানোর আগে দিচ্ছি এক চামচ ঘি আর ওই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার নিরামিষ ছোলার ডালের রেসিপি। এটা লুচি, পরোটা, রুটি সবার সাথেই ভালো লাগে, আর ঠাকুরের পুজোতেও দিতে পারেন।